গণতান্ত্রিক ব্যবস্থা ও জবাবদিহিতা প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একের পর এক বৈঠক করছে ঐকমত্য কমিশন। সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশের মধ্যে একশো আটত্রিশটিতে একমত হয়েছে গণসংহতি আন্দোলন। আজ জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে জুলাই ঘোষণা এবং সংস্কার ও নির্বাচনের মুখোমুখি অবস্থানে সৃষ্ট সংকটের সমাধান চেয়েছে দলটি। এই সমাজ এই সমস্যার সমাধানের রাজনৈতিক সমাধান কি, দলটির অন্যতম এক শীর্ষ নেতার সঙ্গে আলোচনা করব। ভোটের ট্রেনের সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, শুরুতেই দেখে নিতে চাই ভোটের মাঠে আজ যা আলাপ আলোচনা হলো। প্রধান উপদেষ্টা সম্প্রতি কাতার সফর করেছেন, সেখানে আল জাজিরাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন তিনি বলেছেন নির্বাচনের দিনক্ষণ নির্ভর করছে রাজনৈতিক দলের সংস্কার ইচ্ছার ওপর। তিনি এও বলেছেন রাজনৈতিক দলগুলো কারা কতটা সংস্কার চায় তা লিখিত আকারে তাদের স্বাক্ষরসহ প্রকাশ করা হবে, সে অনুযায়ী নির্বাচনের দিন তারিখ নির্ধারণ হবে। এবং তিনি বলেছেন নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়া এবং না নেয়া নির্ভর করছে প্রথমত তাদের ওপর এবং এরপর নির্বাচন কমিশনের বর্তমান আইন এবং অন্যান্য দলের ওপর। আমরা একটু দেখে নিতে চাই, আজ জামাতে ইসলামীর সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দল বৈঠক করেছে। সেখানে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সরকারের নির্বাচনী সময়সীমায় সমর্থন জানিয়েছে জামাত এবং নির্বাচনের সময় প্রত্যেকটা ভোট কেন্দ্রে তারা সিসিটিভি ক্যামেরার প্রস্তাব দিয়েছে। এবং একই সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনে বিলম্ব গণতন্ত্রের জন্য ভালো কিছু হবে না। এবং বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে আজকে বৈঠক হয়েছে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির। সেখানে দলটির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, ডিসেম্বরের আগেই নির্বাচন আয়োজন সম্ভব এবং তিনি বলেছেন যে দেশের মানুষ একটি নির্বাচনের জন্য মুখিয়ে আছে। দর্শক, এই ছিল ভোটের মাঠের আলাপ আলোচনা। দর্শক, ভোটের ট্রেনে আজ আমাদের সঙ্গে যুক্ত আছেন গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল। রুবেল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এখন টিভির নিয়মিত আয়োজনে। আপনার কাছে আমি শুরুতেই জানতে চাই, আপনারা আজকে ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক করেছেন, সেই বৈঠকে যে কমিশনের একশো ছেষট্টিটি মতামত, সেখানে একশো আটত্রিশটিতে একমত পোষণ করেছেন এবং এগারোটি বিষয়ে দ্বিমত পোষণ করেছেন। আপনারা দ্বিমত পোষণ করেছেন কোন কোন বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হলো সে বিষয়ে একটু জানাবেন আমাদের।
আমরা দ্বিমত পোষণ করেছি বেশ কিছু জায়গায়, যেগুলো যেমন একটা বিষয় হচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করার বিষয়ে আমরা দ্বিমত পোষণ করেছি। আমরা এখানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, যেটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া প্রশাসনিক কর্মকর্তাদের, সেটার বিষয়ে আমরা দ্বিমত পোষণ করেছি। আমরা যে সমস্ত ধরেন একটা প্রাদেশিক ব্যবস্থার বিষয়ে আমরা এটা সংশ্লিষ্ট অনেকগুলো বিষয় আছে, সেগুলোতে দ্বিমত পোষণ করেছি। এবার এটা সংশ্লিষ্ট অনেকগুলো বিষয় আছে। আমরা যেটা মনে করি যে একটা মানে জাতীয় ঐক্যমত্য ছাড়া এই মুহূর্তেই প্রাদেশিক ব্যবস্থার দিকে যাওয়ার মতো পরিস্থিতি বাংলাদেশে নাই। ফলে এইটার সাথে সংশ্লিষ্ট পাঁচ ছয়টা আছে আসলে, এই বিষয়ে আমরা দ্বিমত পোষণ করেছি। তারপরে প্রশাসনিক মানে এটা বিশেষত জনপ্রশাসন বিষয়ক যে সংস্কার আছে, সেখানে যেমন পুলিশের অতিরিক্ত আরেকটি এরকম আইন শৃঙ্খলা বাহিনীর পদ সৃষ্টি করার জন্য যে প্রস্তাব হয়েছে সেটা আমরা দ্বিমত পোষণ করেছি। এইরকম বিষয়গুলোতে আমরা দ্বিমত পোষণ করেছি। এর কিছু কিছু আমাদের কাছে মনে হয়েছে এটা মানে অপ্রয়োজনীয় এবং এটা অপ্রয়োজনীয় জটিলতা সৃষ্টি করবে শাসন কাজ পরিচালনা করার ক্ষেত্রে। আবার কোনো কোনোটা যেমন সরাসরি ভোটে না হয়ে কাউন্সিলরদের ভোটের চেয়ারম্যান নির্বাচিত হওয়া, আমরা এগুলোর দ্বিমত পোষণ করেছি। যেগুলোকে আমাদের মনে হয়েছে যেটা গণতান্ত্রিক ব্যবস্থার সাথে সাংঘর্ষিক, সেগুলোতে আমরা দ্বিমত পোষণ করেছি এবং যেগুলো রাষ্ট্রে কার্যক্রমের ক্ষেত্রে অনাবশ্যক জটিলতা সৃষ্টি করবে সেগুলোতে আমরা দ্বিমত পোষণ করেছি।
যে আপনি দ্বিমতের বিষয়গুলো বলছেন যে স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারে, একই সঙ্গে অনেক রাজনৈতিক দল যেমন মতামত জানাচ্ছে, কারণ স্থানীয় যে প্রশাসন ব্যবস্থা ভেঙে যাচ্ছে, তৃতীয় চতুর্থ শ্রেণীর দ্বারা কর্মচারী দ্বারা এই স্থানীয় সরকার পরিচালিত হচ্ছে, এজন্য ভোগান্তি হচ্ছে। এটা কেন জানালেন এবং সঙ্গে জেনে নিতে চাই যে যে কাউন্সিলরদের দ্বারা চেয়ারম্যান নির্বাচনের ব্যাপারটাও কেন দ্বিমত জানালেন?
প্রথমত এটা হচ্ছে যে এখন স্থানীয় সরকার নির্বাচন একটা অনেক বড় নির্বাচন এবং এটা বহু জায়গায় করতে হয়, এটা হাজার হাজার জায়গায় আসলে করতে হবে। এই মুহূর্তে এটা করা একটা মানে জাতীয় নির্বাচনকে নির্বাচনের গুরুত্বটাকে আসলে কমিয়ে দেওয়া এবং তাকে পিছিয়ে দেওয়ার সাথে এটা একটা সম্পর্ক তৈরি হয়েছে, যে এটা এটা হতে পারে যে এটার ভেতর দিয়ে অনেক ধরনের মানে নতুন পরিস্থিতি তৈরি হতে পারে, যাতে করে আসলে জাতীয় নির্বাচনটাই একটা সমস্যার ভেতরে পড়তে পারে, এরকম জায়গা তৈরি হতে পারে। যেমন তেমনিভাবে আবার এইখানে যে সরাসরি ভোটের বদলে কাউন্সিলরদের ভোটে নির্বাচিত হওয়া, আমরা এটাকে গণতান্ত্রিক পদ্ধতি বলে মনে করি না। আমরা মনে করি যে এটার ফলে যেটা পরিস্থিতি সৃষ্টি হতে পারে যে আসলে ভোটের মাঠে আসলে জনগণের কাছে না গিয়ে এরকম কয়েকজনকে ভোটের মাঠে কিনে নেওয়ার যে সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা, সেটা খুব এখানে ভয়ঙ্করভাবে আছে। সে সমস্ত জায়গায় সে কারণে আমরা দ্বিমত পোষণ করেছি।
জি, অনেক ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গে থাকুন। আমরা একটা বিরতিতে যাচ্ছি। দর্শক, Voter Train নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই। বিরতির পর স্বাগত, দেখছেন Voter Train. আলোচনা করছি গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল সঙ্গে। রুবেল ভাই, আমরা আলাপ করছিলাম, আপনার কাছে একটু জানতে চাই, আপনারা আজকে বলেছেন এই যে জুলাই সনদ বা জুলাই ঘোষণা এবং এর সঙ্গে সংস্কার ও নির্বাচনের সঙ্গে নির্বাচন নিয়ে যে রাজনৈতিক দলগুলোর যে মুখোমুখি অবস্থান, এটির একটি যে সংকটের সমাধান আপনারা প্রত্যাশা করেছেন এবং একই সঙ্গে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান। আপনারাও রাজনৈতিক দল হিসেবে আপনাদের একটি চাওয়ার অবস্থান এবং আপনারা এই যে সংকট হচ্ছে সেটার সমাধান চেয়েছেন। আসলে আপনাদের এই দাবিও কি পরস্পর মুখোমুখি বা পরস্পর বিরোধী হয়ে গেল কিনা? রুবেল ভাই, আপনি কি আমাকে শুনছেন? আমি জানতে চাচ্ছি যে আপনারা যে দাবি জানিয়েছেন
হ্যাঁ,
যে সংস্কার ইস্যু নিয়ে যে সৃষ্ট সমস্যার সমাধান প্রত্যাশা করেন, আপনারাও আবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান। এই যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া এবং একটি সংকট সেটা সমাধান চাচ্ছেন, পরস্পর বিরোধী হয়ে যাচ্ছে কিনা?
না, মোটে পরস্পর বিরোধী হচ্ছে না। আমরা যেটা মনে করি যে এই জুলাইয়ের ভেতরেই আসলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সঙ্গে আলাপ আলোচনা করে যে সমস্ত বিষয়ে একমত সবাই, সে সমস্ত বিষয়গুলোকে নিয়ে একটা মানে july charter করা সম্ভব এবং জুলাই চার্টারের ভেতরে যেগুলো সংবিধান সংশ্লিষ্ট না সেগুলোকে এই ডিসেম্বর মানে এই মানে এখন থেকেই আসলে বাস্তবায়ন করা সম্ভব, বাস্তবায়ন করার দ্রুততার সাথে করা সম্ভব এবং তার পরবর্তীতে এটা এনাফ সময় আছে যে আসলে ডিসেম্বরের ভেতরে একটা নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব, যার ভেতর দিয়ে আসলে এই নির্বাচনটাকেও আমরা মনে করি যে যে সংস্কার কাজ তাকে পূর্ণতা দেওয়ার জন্যই করা দরকার। প্রথমত হচ্ছে যে আমরা যে নির্বাচনটার কথা বলছি সেই নির্বাচনটা সে কারণে এই যে সংস্কার যেহেতু করবে, সংবিধান সংস্কার সহ অন্যান্য সংস্কারগুলো যেহেতু করবে, সেজন্য এটাকে আমরা সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন আকারে দেখতে চাই এবং সেটার জন্য আমরা বলেছি নির্বা মানে ঐক্য কমিশনকে এবং অন্যান্য দলের সঙ্গেও আমরা এই বিষয়ে আলোচনা করছি এবং সামনেও আরও আলোচনা করব। এইটা আসলে কোনো সাংঘর্ষিক বিষয় নয়, এটাকে আসলে আমার মনে হয় যে সাংঘর্ষিক বানিয়ে তোলা হচ্ছে। এটা বাংলাদেশে জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রকাশ এবং একটা যদি আপনি সাংবিধানিক পরিবর্তন করতে চান তার জন্য জনগণের ম্যান্ডেট, এটা হচ্ছে অবশ্যম্ভাবী, সেটার জন্যই নির্বাচন দরকার। ফলে এই দুইটার কোনো পারস্পরিক সাংঘর্ষিক অবস্থান নাই, বরং দুইটাই বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য জরুরি এবং এক দুটো একই সঙ্গে হতে পারে।
জি, জনাব আবুল হাসান রুবেল ভাই, আপনি প্রধান উপদেষ্টা বলেছিলেন যে দীর্ঘমেয়াদী সংস্কার চাইলে ডিসেম্বর নয় জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আসলে কি আপনারা তাহলে ডিসেম্বরের দাবি করছেন, অর্থাৎ কি দীর্ঘমেয়াদী সংস্কার না চাওয়ার পক্ষে আপনারা?
দেখেন, আমরা জোর করে মানে ধরেন একজনকে আপনি যদি একটা মতামতে ঠেলে দিতে চান তাহলে তো আসলে হবে না। আমরা দীর্ঘমেয়াদী সংস্কারের পক্ষে এবং আমরা মনে করি যে এই দীর্ঘমেয়াদী সংস্কারের পক্ষে থাকার জন্যই আসলে আমাদের দীর্ঘমেয়াদী সংস্কারকে যদি আপনি দীর্ঘস্থায়ী করতে চান, জনগণের ম্যান্ডেট নিয়ে ঠিকমতো করতে চান, তাহলে আসলে এটার জন্য নির্বাচন জরুরি। জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো একটা সংস্কার দীর্ঘমেয়াদে কোনো সময়ই আসলে দীর্ঘস্থায়ী হতে পারে না। এবং এটা সারা দুনিয়ার বিভিন্ন জায়গার অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে জনগণের উপরে যখন এটা চাপিয়ে দেওয়া কোনো সংস্কার হয় সেটা আসলে টেকে না। ফলে জনগণের কাছে আপনাকে যেতে হবে। আপনি যে সমস্ত বিষয়ে ঐক্যমত হবে না সেগুলো নিয়ে আপনি জনগণের দ্বারে কাছে যান, তার কাছে গিয়ে রায় চান এবং তার ভিতর দিয়ে জনগণের শক্তি গড়ে তোলেন। জনগণের শক্তি গড়ে না তুলে তার উপরে কোনো উপর থেকে সংস্কার চাপিয়ে দেওয়ার যে প্রবণতাটা, এই প্রবণতাটা আসলে কোনো জায়গায় ভালো ফল আনেনি। ফলাফল আসলে আনতে হলে এই যে আমাদের এর আগে আমরা দেখেছি যে মানে বহু বছর যাবৎ বাংলাদেশে নির্বাচনকে ঠেকিয়ে রাখা হয়েছিল। তো নির্বাচনকে ঠেকিয়ে রেখে আসলে কোনো লাভ হয় না। জনগণকে এই প্রক্রিয়ার ভেতর দিয়ে, নির্বাচনী প্রক্রিয়ার ভেতর দিয়ে আপনি রাজনৈতিকভাবে শিক্ষিত করেন, তারপরে নতুন জায়গায় জনগণকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেন। সেটা যদি আপনি চালু রাখেন, আমার মনে হয় যে জনগণের সম্পৃক্ততার মাধ্যমেই এটা সংস্কার দীর্ঘস্থায়ী হতে পারে এবং সংস্কার মানে জনগণ আমাদের এখানকার একটা স্থায়ী পরিবর্তন আসলে আমরা দেখতে পারি। আমরা যদি যাত্রাটা
জি, জনগণের সম্পৃক্ততার কথা বলছেন, আপনার সঙ্গে নিয়ে আরও আলাপ করব, আপনি আমাদের সঙ্গে থাকুন। দর্শক দেখছেন Voter Train, নিচে একটা বিরতি, ফিরছি একটু পরেই। ভোটের ট্রেনের স্বাগত। বিরতির পর যারা দেখছেন, আলাপ করছি গণসংহতি আন্দোলন নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেলের সঙ্গে। রুবেল ভাই, আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে গণসংহতি আন্দোলনের কথাবার্তা বিএনপির সঙ্গে অনেকটা মিলে যায়, আপনার কি আসলে কোনো নির্বাচনী জোট করতে যাচ্ছেন?
আর ধন্যবাদ। প্রথমত হচ্ছে যে নির্বাচনী জোট করতে যাচ্ছি কিনা এ বিষয়ে আমরা এখনো কোনো সিদ্ধান্ত নিই নেই। আর মানে এখানে বিএনপির সঙ্গে মিলে যাচ্ছে আসলে যারা বলছেন, মানে এটা কারোর সাথে মিলে যেতে পারে। কেউ কেউ বলেন যে আমাদের কথা ছাত্রদের সঙ্গে মিলে যাচ্ছে। আপনি কোন জায়গায় আছেন সেটার উপরে ভিত্তি করে মানে আপনি বলছেন। এটা হচ্ছে আপনার পজিশনের দিক থেকে আপনি যদি একদিকে থাকেন তাহলে আরেকজনের সঙ্গে মিলাইতে চান এরকম, বা আপনার পক্ষে থাকলেও সেটা হতে পারে, সেটা বিভিন্ন জন বিভিন্নভাবে দেখতে পারে। কিন্তু আমাদের কথা যেটা, আমাদের কথায় আসলে কোনো নড়াচড়া খুব বেশি হয় নাই। অন্য সকলের কথায় যতটা নড়াচড়া হয়েছে, আমরা কিন্তু আমাদের জায়গাটা মূলত আসলে আগের জায়গাতেই আছি। এবং আমরা যে সংস্কারের প্রস্তাব, যেভাবে আসলে সংস্কারের প্রস্তাব, এগুলো আগে থেকেই আমরা বলে আসছি, এখনও এই কথাটাই বলছি। আমরা ধরেন এখানে সংস্কার সত্যি সত্যি যে যে চায় সে তো আসলে জনগণের ভেতরে সংস্কার কি কি করতে চায় সেটা নিয়ে যাবে। আমরা যেটা আসলে অভ্যুত্থানের পর থেকে সমস্ত জায়গায় গণসংলাপের ভেতর দিয়ে জনগণের কাছে নিয়ে গেছি, জনগণের মতামত নেওয়ার চেষ্টা করেছি এবং তার ভিত্তিতে আমাদের প্রস্তাবগুলো আমরা তৈরি করেছি এবং কমিশনগুলোকে সহায়তা করেছি। এবং এই এই পর্যায়ে আমরা যে কাজটা করা দরকার, যে সংস্কারের পক্ষে যে ঐক্যমত্য সৃষ্টি করা, মানে এই কি কি বিষয়ে সর্বাধিক সংস্কার করা যায় এবং সেটা কিভাবে আসলে জনগণের অংশগ্রহণের ভেতর দিয়ে তার অভিপ্রায় আকারে করা যায়, সে বিষয়ে আসলে আমরা সকলের সঙ্গে কথা বলছি এবং সকল দলের সঙ্গেও আমরা সামনে কথা বলবো। এটা আমাদের অবস্থান। এই অবস্থানের সাথে এখন যে কোনো দলের অবস্থান মিলতে পারে, আমরা তাতে কোনো কিছু ভালো খারাপের জায়গাটা দেখি না, বরং আমরা মনে করি যে এই অবস্থানের সাথে যারা যত বেশি রাজনৈতিক দলকে আমরা একমত করতে পারবো তত জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা হবে এবং সেটা জাতির জন্য ভালো হবে।
জি জি আপনাদের অবস্থান পরিষ্কার, জি জাতির জন্য ভালো হবে। আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। দর্শক, শেষ করছি আজকের মতো Voter Train. যারা যুক্ত ছিলেন, দেখেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।